হরে কৃষ্ণা, রাধে রাধে দর্শক বন্ধুরা, আসছে বাংলা নতুন বছর 1432, বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ বাঙালি হিন্দুদের কাছে একটি বিশেষ দিন। এই দিনটি ব্যবসায়ীদের পুরনো বছরের বাণিজ্যিক লেনাদেনা সেরে নতুন করে ব্যবসা বাণিজ্য শুরুর দিন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র পয়লা বৈশাখ কবে পড়েছে, পয়লা বৈশাখে মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের পুজোর শুভ সময় কখন, বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন কিভাবে দিন শুরু করলে সারা বছর খুব ভালো থাকবেন ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, mitascreation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আগামী 15 এপ্রিল 2025 মঙ্গলবার সুখ দুঃখ শুভ অশুভ প্রভৃতি নানা ঘটনার মধ্যে দিয়ে 1431 শেষ করে 1432 শুরু হতে চলেছে। পয়লা বৈশাখ বাঙালি হিন্দুদের কাছে একটি বিশেষ দিন। দিনটির আধ্যাত্মিক গুরুত্ব তেমন না থাকলেও শুরুর দিন হিসাবে নতুন বছরের প্রথম দিনের গুরুত্ব আছে। কোনো শুভ কাজ শুরুর আগে দেবতা এবং গুরুজনদের আশীর্বাদ সমৃদ্ধ হওয়া আমাদের রীতি বা সংস্কার। পয়লা বৈশাখে আমরা পুরানো বছরের সমস্ত খারাপকে পিছনে ফেলে রেখে নতুন বছরকে ভালো করে তোলার যাত্রা শুরু করি। নতুন বছরের পথ শুভ হওয়ার আকাঙ্ক্ষায় দেবতা এবং গুরুজনদের আশীর্বাদে সমৃদ্ধ হতে আমরা বিভিন্ন দেবদেবীর পূজা আরাধনা এবং গুরুজনদের আশীর্বাদ কামনা করি। শাস্ত্রমতে যে কোনো কাজ শুরুর আগে গণেশ আরাধনা করলে কর্মে সিদ্ধি লাভ বা সফলতা প্রাপ্তি হয়। সঙ্গে মা লক্ষ্মীর আরাধনায় নতুন লক্ষ্মী লাভ। পয়লা বৈশাখ ব্যবসায়ীদের পুরনো বছরের বাণিজ্যিক লেনাদেনা সেরে নতুন করে ব্যবসা বাণিজ্য শুরুর দিন। সারা বছর ব্যবসায় সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি এবং লক্ষ্মী লাভের উদ্দেশ্যে বছরের প্রথম দিন সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর পুজো করা হয় এবং নতুন খাতায় স্বস্তিক চিহ্ন এঁকে নতুন করে ব্যবসা শুরু করা যায়। নতুন বছর শুভ হোক, জীবনে আসুক সুখ সমৃদ্ধি এবং সফলতা, এই শুভকামনা জানিয়ে আপনাদের জানিয়ে দেব পয়লা বৈশাখে আরাধ্য দেবদেবী এবং লক্ষ্মী গণেশের পূজা এবং শুরু গুরুজনদের কাছে আশীর্বাদ নেওয়ার শুভ সময়। পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবার, দ্বিতীয়া তিথি বেলা 10টা 56 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে তৃতীয়া তিথি। অমৃতযোগ সকাল 7টা 50 থেকে 10টা 20 মিনিট, পুনরায় 12টা 53 মিনিট থেকে 2টো 32 মিনিট, পুনরায় 3টে 24 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত। দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব বাংলা নতুন বছরের প্রথম দিন কিভাবে কাটাবেন, ওই দিন কোন কোন কাজ করলে সারা বছর ভালো কাটবে। দর্শক বন্ধুরা, বছরের প্রথম দিন কাটানোর নির্দিষ্ট কোনো নিয়ম নেই, কিন্তু এটা বিশ্বাস করা যায় যে কিছু কিছু কাজ যদি বছরের প্রথম দিন করা হয় তাহলে সারা বছর খুব ভালো কাটে। 1432 শুরু হতে বাকি আর কয়েকটা দিন। নববর্ষ যত কাছে আসে বাঙালির মন ততই আনন্দে মেতে ওঠে। নতুন বছরের প্রথম দিন বাঙালিরা নানাভাবে কাটায়। বাড়ির প্রত্যেক সদস্য ছোট থেকে বড় একত্রে মিলেমিশে আনন্দের সঙ্গে সারাদিন কাটায়। নতুন বছরের প্রথম দিন কোন কোন কাজ করা উচিত? নাম্বার 1, বছরের প্রথম দিন ভোর 4টে অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত ঘুম থেকে উঠে খুব ভালো হয়। মনে করা হয় এই সময় দেবদেবীরা পৃথিবী দর্শন করতে আসেন, তাই এই সময় ঘুম থেকে উঠে ঈশ্বরের আরাধনা করাটা খুবই শুভ বলে মানা হয়। যদি ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা সম্ভব না হয় তাহলে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করুন এবং এই দিন অবশ্যই ঈশ্বরের আরাধনা করুন। নাম্বার 2, ঈশ্বর যেন আমাদের উপর সারা বছর কৃপা বর্ষণ করেন। ঘুম থেকে উঠে ইষ্ট দেবতার কাছে এই প্রার্থনা বছরের প্রথম দিন অবশ্যই করুন। নাম্বার 3, ঈশ্বরের কাছে প্রার্থনা করার পর নিজের দুহাত জোড়া করে হাতের তালুর দিকে তাকান। মনে করা হয় হাতের তালুতে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং মা সরস্বতীর বাস। তাই এই দিন হাতের তালুর দিকে তাকিয়ে নিজের মনের ইচ্ছা জানান। নাম্বার 4, সকাল সকাল স্নান সেরে বাড়ির নিত্য পুজো করুন এবং সম্ভব হলে এই দিনে কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। নাম্বার 5, এই দিন বাড়ি ঘর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘর অবশ্যই একটু সাজিয়ে রাখতে হবে। নাম্বার 6, এই দিন নিজের সাধ্যমতো কিছু দান করতে পারেন। নাম্বার 7, এই দিন বাড়িতে আসা অতিথিকে অবশ্যই মিষ্টিমুখ করাবেন।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।